দাদীর দেয়া স্কুটারটা পরের দিনই রেডি করে ইয়োহানেসে চালানো শুরু, আর বাবা তাকে ট্রেন করছে কিভাবে পড়ে গেলেও যেন ব্যথা না পায়।
Und tut's weh?
আর এই বছরটা আসলে আমাদের ডাক্তার ডাক্তার করতে করতেই জীবন গেল। হায়রে কপাল, চব্বিশ প্রায় শেষের দিকেই। হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নিয়ে আসলাম একটা নতুন ভ্লগ। আসলে কয়েকদিন আগে যে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে ইয়োহানেস অনেক দিন ওয়েট করার পর ফাইনালি ওর জন্মদিনের গিফট পেল, সেটার আপডেট, জন্মদিনের গিফটটা ইয়োহানেস কিভাবে এনজয় করছে। গিফট কিনতে আনতে আনতে তো সেদিন রাত হয়ে গিয়েছিল, সেই দিন আর খুলে সে ইউজ করতে পারেনি, ট্রাইও করতে পারেনি। আর এখানে সব কিছু আসলে বিল্ড করতে হয় আমাদেরকে। তো যাই হোক, এই যে সেই প্রোটেকশন যেই জিনিসটা না কিনে দেয়াতে সে প্রথমে মন খারাপ ছিল, আসলে আমরা ভুলে গিয়েছিলাম, সেটা এখন সে ট্রাই করছে। এটা পরলে এই স্কুটার থেকে যদি সে পড়ে যায় তাহলে সে ব্যথা পাবে না, অ্যাটলিস্ট হাঁটুতে, কনুইয়ে এবং হাতে ব্যথা পাবে না।
Und hinschmeißen. Und hat's wehgetan? Nochmal.
সেটা ট্রেন দিচ্ছে ওর বাবা ওকে।
Schnell. Renne, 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 renne.
ওকে ইচ্ছা করে প্রথমে পড়ে যেতে বলছে এবং পড়ে ও ব্যথা পায় কি না সেটা ফিল করতে বলছিল।
Und schmeißen. Und tut's weh?
Ähm, hier. Ja.
Ja, aber nicht woanders.
মাথা, কনুই, হাত এগুলি সেফ থাকবে, বাট ইয়োহানেস বলছিল ওর পেটে ব্যথা করছিল। আর এই যে তার চালানো শুরু। প্যাট্রিকের একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে ইয়োহানেসকে সে সব সময় প্রচুর ইন্সপায়ার করে।
Fahr so schnell du kannst. Und zurück zu mir. Schnell. Ascho. Fast, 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 fast. Und bremsen. Und, ist cool?
Ja.
Yeah? Look at me. Tell me.
Ja.
Look at me.
Ja.
Where am I? Is it cool?
Ja.
Good.
কিটাতে যাওয়ার আগেই ইয়োহানেসের সব ট্রাই করা শেষ। দেন আমি আর প্যাট্রিক চলে গেলাম আমার ডাক্তারের কাছে। আমি অনেকবার শেয়ার করেছি কেন আমি এই বছরটা খুব বেশি একটা রেগুলার ভ্লগ দিতে পারছি না এবং আমরা খুব শারীরিকভাবে সাফার করছি। এমন কিছু না যে খুব বড় কিছু হয়ে গেছে, আবার খুব কম বা ছোট অসুস্থতাগুলিও মানুষকে মাঝে মধ্যে খুব বেশি হয়তো বদার করে ফেলে। সেরকম একটা জার্নিতে আমি পড়ে গেছি। আমি প্রায় দেড় বছর থেকে একটা অ্যালার্জিতে ভুগছি এবং সেটা কোনোভাবেই আসলে সারছে না জার্মানিতে। অনেক মাস ওষুধ খাচ্ছিলাম যেগুলি আমাকে ভীষণ ক্লান্ত করে দিচ্ছিল। তো আজকে একদম সকাল সকাল চলে আসলাম, এটা হচ্ছে হাসপাতালে, কারণ আমার ডাক্তার আমাকে রেকমেন্ড করেছে হাসপাতালে আসতে। হাসপাতালে কিছু কিছু জিনিস আবার এখানে একটু ভালো ট্রিটমেন্ট হয়, যেটা প্রাইভেট ডাক্তাররা করে না।
তো প্যাট্রিক আমাকে নামিয়ে দিয়ে প্রথমে ও গাড়ি পার্ক করলো, তারপর চলে আসলো। আর অলরেডি আমি আমার নাম্বার নিয়ে আসছিলাম, মানে ওয়েটিং নাম্বার নিয়ে। আজকে অ্যাকচুয়ালি করা হবে আমার স্কিনের টেস্ট, আমার স্কিন থেকে স্যাম্পল নেওয়া হবে। এর আগে যখন আমি আমার স্কিনে বায়োপসি করাই সেম হাসপাতালেই করিয়েছিলাম, তখনই ওরা আমাকে আজকের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল যে আজকে ওরা আমার স্কিন টেস্ট করবে, অ্যাকচুয়ালি কিসে কিসে আমার শরীরে অ্যালার্জি হয়। হতে পারে পারফিউমে, খাবারে, তারপর হচ্ছে লেদার আইটেমে বা জর্জেট কোনো জিনিসে বা সুতি কাপড়ে। এক একজনের তো এক এক জায়গায় বা এক এক ধরনের জিনিসে এক এক খাবারে অ্যালার্জি হয়, সেটা দেখবে। তো যাই হোক, হাসপাতালের এ পাশ থেকে ও পাশ অলওয়েজ দৌড়াদৌড়ি করতে হয় এবং অনেকক্ষণ বসে থাকতে হয়, সময় সাপেক্ষ একটা বিষয় আসলে। তো বসে থাকতে থাকতে আমার অনেক সময় খুব খারাপও লাগে যে ছোট্ট একটা অ্যালার্জি বা স্কিনের একটা প্রবলেম যেটা নিয়ে আমি এতদিন ভুগছি এবং এত সাফার করছি। যাই হোক, ডাক্তারের পর্ব শেষ করে এখন আসলাম হাসপাতালের এই ফুড সেকশনে। হাসপাতালগুলিতে এখানে খুব সস্তায় খাবার পাওয়া যায়। অনেস্টলি আমি এই লোভ সামলাতে পারছিলাম না, তাই সবার আগে আমার খাবারের কথা মনে পড়ছিল, তাই সবার আগে খাবার কিনলাম। আর প্যাট্রিক অলরেডি পার্কিং প্লেস থেকে গাড়ি নিয়ে সামনের দিকে আসছে।
এখন দাঁড়ায় আছি, আপনাদের দুলাভাই গাড়ি নিয়ে আসতেছে পার্কিং প্লেস থেকে, আমি ওই সাইডে গিয়ে দাঁড়াবো। সাথে খাবার নিলাম যেন আমরা গাড়িতে খাইতে পারি, কারণ আমরা নেক্সট ডক্টরের কাছে যাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের দুলাভাইয়ের ডক্টরের কাছে। সো আমাদের এই বছরটা আসলে ডাক্তার ডাক্তার করতে করতেই জীবনটা শেষ হয়ে গেল। ওই যে আপনাদের দুলাভাইয়ের গাড়ি দেখা যায় মনে হচ্ছে। Yes, he is coming now for picking me up. So finally আপনাদের দুলাভাই এখানে এই যে আসতেছে। কি?
আমার ডাক্তার থেকে কাজ সেরে এখন যাচ্ছি প্যাট্রিকের ডাক্তারের কাছে। সো এই হচ্ছে আমাদের আজকের ভ্লগ। কখনো কখনো আমাদের জীবনে এমন সময় আসে যখন আমাদের অনেক অসুস্থতার মধ্যে দিয়ে যাইতে হয় বা অনেক সমস্যার মধ্যে দিয়ে যাইতে হয়, আর এটাই হয়তো জীবন। সবাই ভালো থাকবেন, বাই।